কোন জায়গাতে ধরেছিস?
ওই গাছ থেকে, মানে ট্যাঙ্কির ওইখান থেকে।
ওই ট্যাঙ্কি মানে ওই ছাদে এসেছিল গাইজ। এটা কি পায়রা দেখা যাক।
আমার মনে হচ্ছে।
দেখো গাইজ অসাম লাগছে কিন্তু, এই দুটো মাছ কিন্তু খতরনাক বন্ধুরা। এর ভেতরে যদি থাকে আরো আগে আগে মারা যাবে। আর একে আমি কি খাওয়াবো বলতো? একে আমি ছোলা খাওয়াবো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আছে বন্ধুরা, টোটালি সবকটা পায়রা ছাদে ছড়িয়ে আছে। দেখো আমাদের বালা কি করছে, আমাদের বালা কালা সবুজের পিছনে ডেকে বেড়াচ্ছে। তো আগে যাবো আমরা কোথাও বলো তো, মাছগুলোর কাছে বন্ধুরা। আমাদের মাছগুলোর জলটা কেমন ক্লিয়ার হয়েছে সেটা আমাদের দেখতে হবে। ওই দেখো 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 সবকটা মাছ উপরে চলে এসছে। আমাদের ছোট মাছগুলো খুব সুন্দর, খুবই কিউট বন্ধুরা। ওরা শুধুমাত্র উপরে চলে আসে, একটু খাবার দিলেই ওরা উপরে চলে আসে। দাঁড়াও দাঁড়াও একটু খাবার দিয়ে নি। হ্যাঁ নাও চলে আসো, আসো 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 আসো। এইবার দেখো সব কটা টোটালি চলে আসবে বই গাইজ। দাঁড়াও ভালো করে নেটটা সরিয়ে দিয়েছি, এইবার তোমরা ভালো করে দেখতে পারবে। আর কালকে আমি অনলাইনে কচ্ছপ দেখছিলাম, কচ্ছপগুলো যা সুন্দর লাগছিল না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সাইজগুলো ছিল এইটুকু এইটুকু বন্ধুরা, দাম ছিল এক একটা 700 টাকা 800 টাকা। অনলাইনে অর্ডার করলে পারফেক্টভাবে চলে আসবে, কিন্তু কচ্ছপের জন্য না পারফেক্ট জায়গা লাগবে, জল লাগবে, একটু ডাঙা লাগবে, বালি লাগবে, অনেক কিছু লাগবে। আমাদের নিচে যে চারিটা আছে এই চারিটা থেকে তো বড় বন্ধুরা, ওই চারিটাই আমরা রাখবো, সমস্যা নেই কোনো। এখন বর্তমানে আমাদের মাছ দেখতে হবে, মাছগুলো কোথায়? ওই দেখো বন্ধুরা মোটা মাছ চলে এসছে, ছোট প্লাস মোটা, খুবই সুন্দর লাগে দেখতে। দাঁড়াও একটু জুম করি, একটু জুম করলে তোমরা পারফেক্টভাবে দেখতে পারবে। দেখো গাইস অসাম লাগছে কিন্তু, এই দুটো মাছ কিন্তু খতরনাক বন্ধুরা। আর আমাদের কালারিং আর মাছগুলো কোথায়? কালারিংগুলো চলে গেছে মনে হয় পাতার নিচে। এগুলো আমি দিয়ে দিয়েছি, এদের বেশ ভালো হবে এটার জন্য বন্ধুরা। যেহেতু বন্ধুরা আমার কাছে বর্তমানে জলের গাছ শুধুমাত্র এই কচুরি আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। দাদার কাছে আমি বলে এসেছি জলের নিচে লাগানো গাছ আনতে, তো গাছগুলো লাগিয়ে দিই, তারপরে বেশ ভালো লাগবে দেখতে। কোথায় গেল ওই যে কালারিংগুলো? আর আমাদের বড় মাছ তো একটাও দেখতে পাচ্ছি না, সব কটা টোটালি নিচে চলে গেছে। সত্যি কথা বলতে গেছে ওই বড় যে মাছ দুটো ছিল না, ওই দুটো মাছ না আমার মনে ধরে গেছে, ওই দুটো মাছ অসাম লাগছিল। কিন্তু বন্ধুরা ওই দুটো মাছের দাম 1000 টাকার, 1000 টাকার মাছ বন্ধুরা এখানে আমি যদি রাখি তাহলে ভালো লাগবে না দেখতে। ওটার জন্য মেন দরকার অ্যাকোরিয়াম। আর আমার বাড়িতে না প্রচুর কাজ আছে, আমি অ্যাকোরিয়াম বানাতে দিয়ে আসবো। আমি একটা বানাবো আর গৌতম একটা বানাবে, যতগুলো কাজ আছে দুটো অ্যাকোরিয়াম পারফেক্টভাবে হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের দেশি মেল ফিমেল দুটোই এখান থেকে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে, বাচ্চা আছে তো এর জন্যই সব জায়গাতে কুড়ু কুড়ু করে বেড়ায়। আর আমাদের রেসার বাবা, রেসার দুটোই এইখানে, রেসার মিটিং করতে করতে রোম্যান্স করতে করতে এইদিকে চলে এসছে। তো বন্ধুরা আমাদের মুখী কি করছে? আমাদের মুখিকে আমি টোটালি আটকে রেখেছি, কেন বলো তো? কারণ হচ্ছে ওরা বাইরে বেরোনোর জন্য না একটু পাগল হচ্ছে। আর যেহেতু আজকে প্রথম দিন, আজকে একটু সমস্যা হবে, কালকে ওরা পুরো টোটালি অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আমাদের মেলটা ডাকাডাকি করবে, জোড়া নিয়ে নেবে পারফেক্টভাবে গাইস, সমস্যা নেই কোনো। এখন আমাদের কি করতে হবে, একটু খাঁচার ভেতরে যেতে হবে। তোরা ডাকাডাকি কর একটু, কোথাও যাস না কিন্তু, দূরে ফুরে যাবি না। আমরা চলো ঘুরে আসি খাঁচার ভেতর থেকে গাইস। খাঁচার ভেতরটা টোটালি পরিষ্কার, চাপ নেই। আর খাঁচার ভেতরে কি হচ্ছে তোমরা তাই দেখো, রোম্যান্স হচ্ছে আমাদের চীনা আর আমাদের চিকুর রোম্যান্স হচ্ছে বন্ধুরা। দেখো কেমন ফানি লাগে তোমরা তাই দেখো।
আমাদের চিকুর সাইজটা একটু নোটিস করো বন্ধুরা, চীনার সাইজটা একটু নোটিস করো, কত ছোট আমাদের চিকু বন্ধুরা। যখন মিটিং করে পুরো বাচ্চা মনে হয়। দেখো দেখো দেখো, আমাদের চুচু যেহেতু ঘরে আসে ডিস্টার্ব করতে পারে এই দুজনকে। দেখা যাক এদের মিটিং সাকসেসফুলি হয় কি না হয়। গাইজ এরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, যেহেতু খোপের ভেতরে থাকা স্টার্ট করে দিয়েছে এরা। ওই দেখো গাইজ, চীনা পাগল হচ্ছে মিটিং করার জন্য। তো দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের মিশন সাকসেসফুল হয় নাকি আমরা দেখে নিই তাড়াতাড়ি। 1 2 3 1 2 3, দেখা যাক দেখা যাক চিকু, এই তো হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। চুচু আবার না আসে, চুচু আসলেই বিপদ। হয়ে গেছে গাইজ, সাকসেসফুলি হয়ে গেছে ওদের রোমান্স। আর এই চীনা চলে গেল, এবার চীনার বাড়ি ছিল, চীনা চলে গেল উপরে। এগুলো ঠিক না কিন্তু। এবার আমাদের চিকু আর চীনা দুটো বাচ্চা আমি পারফেক্ট ভাবে তুলবো বন্ধুরা, ওদের নিচে আমি দুটো তুলবো না, ডিম আমি চেঞ্জ করে দেবো, চাপ নেই কোনো। কেন আমি পারফেক্ট ভাবে তুলবো তোমাদের জানিয়ে দিই বন্ধুরা। আমাদের চিকু চিনার বাচ্চা বেশ ভালোই উড়বে, যেহেতু ওদের বাচ্চা পুরো কেমন হয় আমাদের চিকুর মতন দেখতে হয়, তো বড় হলে ওর কালারটা টোটালি চেঞ্জ হয়ে যাবে আশা করি বন্ধুরা। এর জন্য ওদের বাচ্চা আবার পারফেক্ট ভাবে বানাতে হবে। দেখো রোম্যান্স করতে করতে বাইরে চলে এসছে। আমাদের চিকুর এখনো মন ভরেনি, আমাদের চিকুর এখনো হালকা একটু রোম্যান্স করার ইচ্ছা আছে। আমাদের শাইটিংটা চলে এসছে, বাবা শাইটিং ভেবেছে মনে হয় এরা কি খাচ্ছে। তো এবার চলো ঘুরে আসি আমরা আমাদের রাজার কাছ থেকে ঘুরে আসি, আমাদের রাজা কি করছে এখন। বর্তমানে রাজা ডিমটা দিচ্ছে, রাজার ডিউটি চলছে, অসাধারণ অসাধারণ। গাইস সরাটা চেঞ্জ করে দেবো, বাচ্চাটা ফুটে যাক তারপরে আমি সরা চেঞ্জ করে দেবো। এত তাড়াতাড়ি আমি সরা চেঞ্জ করবো না বন্ধুরা, যেহেতু সরা চেঞ্জ করলে যদি কোনো সমস্যা হয়। এইবার যেতে হবে আমাদের বেবির কাছে, ঘরের ভেতরে থেকে লাভ নেই। চুচু চুচু ঘরে আছে, আমাদের বালা আছে, আর দেখো কালিন্দি আছে বন্ধুরা। বালা খুঁজে বেড়াচ্ছে ওর বউকে। বালা তোমার জোড়া নিতে হবে চিলে পর্বণটার সাথে, তাছাড়া তোমার কাছে কোনো অপশন নেই। এইবার দেখবো আমরা সিরাজির বেবি। দেখো বেবিটার কাটিংটা একটু দেখো, আর পেটে কেমন খাবার আছে তোমরা তাই দেখো গাইস, অসাধারণ খাইয়েছে কিন্তু। বেবিটা আস্তে আস্তে কিন্তু খতরনাক হয়ে যাচ্ছে। বেবিটা আর একটু বড় হোক তারপরে দেখো কেমন লাগে। অসাধারণ পেটে খাবার আছে দেখো, চরম। ওয়াও, একটা বেবি থাকলে এটাই তো ফায়দা বন্ধুরা, বেবিগুলো চরম হয়। বেবিগুলো বলতে একটা বেবি চরম হয়, যেহেতু একটা বেবিকেই পুরো পেট ভরে খাওয়ায়, তো ঠিক আছে সমস্যা নেই। তো বন্ধুরা এবার আমার কি করতে হবে, টোটালি সব কটা পায়রাকে খেতে দিয়ে দিতে হবে, আর বেশি অপেক্ষা করিয়ে লাভ নেই। আর ভাবছি আমি কোথায় খেতে দেবো, নিচে খেতে দেবো না উপরে খেতে দেবো? উপরেরও যেমন অবস্থা নিচেরও তেমন অবস্থা। আমি ভাবছি সব কটা পায়রাকে আজকে নিচেই খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় আয় আয়, সব কটা এখন বর্তমানে বাইরে আছে, সব কটা ভেতরে চলে আসো তাড়াতাড়ি। এইটার ভেতরে কি কি আছে বলো তো? এখন বর্তমানে আমি দেখতে পারছি শুধুমাত্র গাইস ছোলার খোসা। এটার ভেতরে আছে হচ্ছে, আমি একটা জিনিস বানিয়েছিলাম, আমার জন্য বানিয়েছিলাম, তো সেই জিনিসটা আমি চেলেছি, চালার পরে অনেক ছোট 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 গুঁড়ো ছিল, তা আমি সেটা দিয়ে গেছি। এর ভেতরে ছিল হচ্ছে ছোলা, কাঠবাদাম, কাজু বাদাম, অনেক কিছু ছিল বন্ধুরা। তারপরে কুমড়োর বীজ না কিসের বীজ বলে সেগুলোও ছিল। তো এইবার আমি চাইবো সবাই ঘরে যাতে চলে আসে। এই এই আস্তে আস্তে আস্তে, মোটু মোটু, একে পাড়া দিও না, একে পাড়া দিলে মইরা যাবে। হ্যাঁ, এই যে এই যে আমার হাতের থেকে খেতে কি সমস্যা? হ্যাঁ নাও, এই সাইডে নাও, এইখানে নাও, পরিষ্কার জায়গা, এইখানেও পরিষ্কার আছে, এইখানেও নাও। আর এটার ভেতরে আমি দেবো কিছু খাবার।
এটার ভেতরে গোল করে রাউন্ড করে খাও পুরো, মারামারি হুটো পাটা যেন করবা না কেউ। তো এখন বর্তমানে আমি যে কটা জায়গায় খাবার দিয়েছি টোটালি সব কটা জায়গায় পরিষ্কার আছে, চাপ নেই কোনো। আর বাইরে এখনো বর্তমানে আছে আমাদের দুটো রেসার, একটা হচ্ছে ম্যাড্রাসের বেবি বন্ধুরা, চাপ নেই, চলে আসবে ওরা। ম্যাড্রাসের বেবিটা হালকা একটু ভয় পাচ্ছে বন্ধুরা, ম্যাড্রাসের বেবিটা আগে কোনোদিনও এখানে চেয়ার দেখেনি দরজার সামনে, এই জন্য আসতে একটু কেমন যেন ভয় ভয় পাচ্ছে। চলে আসো চলে আসো, আয় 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 আয়, আসতে পারছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না। আয় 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 আয়। খাবার ফুরানোর আগে আবার দিয়ে ভরে দিতে হবে। এই নাও এই নাও এই নাও, তাহলে হুটোপাটা করবে না, মারামারি করবে না গাইজ। চলে আসো চলে আসো ম্যাড্রাসের বেবি, তাড়াতাড়ি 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 একবার ভেতরে ঢুকে যাও প্লিজ, কামন। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবকটা পায়রাই বেশ ভালো আছে, সুস্থ আছে। ওই যে ম্যাড্রাসের বেবি চলে গেল রেলিং এর উপরে। আয় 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 আয়, ভয় পাচ্ছে হালকা হালকা। আয় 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 আয়, একবারে উড়ে টান দিয়ে চলে আয় না। এই তো এই তো এই তো, কোন দিকে কোন দিকে, ইডিয়েট ফেলো। না নাও নাও, এইখানে নাও কিছু, আর কটা খাবার। আয় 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 আয়। আমাকে ধরে আনতে হবে নাকি গাইস? ও যদি আবার উল্টো পাল্টা দিকে চলে যায় প্রচুর সমস্যা, ওর আবার একটু বাজে অভ্যাস আছে। আয় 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 আয়। হেঁটে হেঁটে চেয়ারের উপর দিয়ে ক্রস করে লাফ দিয়ে চলে আসবে তা না, ও জায়গায় খুঁজে পাচ্ছে না মনি। আসো আসো, এই তো এই তো, এবার এসেছে, এবার আসতে পেরেছে, ওই যে চলে এসেছে ফাইনালি। তো এখন আপাতত এদের আর বাইরে বেরোতে দেওয়া যাবে না, বাইরে কেমন ঠান্ডা ঠান্ডা ভাব শুরু হয়ে গেছে গাইস। আর কটা খেতে দেবো, যেহেতু দিনের শেষ খাবার, আর কটা না দিলে হয়। আর গাইজ আমি একটা পায়রা টোটালি আলাদা করে ফেলেছি, আমাদের যে সুইট গিরিবাজ পরে যেটা এনেছিলাম ওইটাকে আমি টোটালি আলাদা করে দিয়েছি, ওই খাঁচার ভেতরে আছে, আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। ওর না ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। নাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও তাড়াতাড়ি। তো জলটাও আমি খুলে দিয়েছি। আর আমাদের সুলতানের মেল বেবিটা কেমন আছে? সুলতানের মেল বেবিরও ঠান্ডা ছিল, বাট সুলতানের মেল বেবি এখন ঠিক হয়ে উঠেছে বন্ধুরা। এটা বেশ ভালো জিনিস যে মেডিসিন টাইম মতন খাওয়ালে, টাইম মেনটেন করে প্রপার ভাবে খাওয়ালে বন্ধুরা পায়রা অসুস্থ হয় না। আর কিছু কিছু এমন এমন রোগ আছে যে তুমি মেডিসিন খাইয়েও বাঁচিয়ে রাখতে পারবে না, ওর মরার হলে ও এমনি মরে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা আমার সাথে প্রচুর বার হয়েছে বন্ধুরা। অনেক পায়রার রোগ হলে কি হয়, 70% পায়রা বন্ধুরা মারা যায় আর 30% পায়রা বন্ধুরা বেঁচে যায়, এটাই পায়রার সিস্টেম। তো সেটা বড় কথা না, বড় কথা যাদের যাদের এক্সপিরিয়েন্স আছে তারা তারা আরো আরো ভালো পারফেক্ট ভাবে পায়রার সুরকে সুস্থ করে তুলতে পারে। বাট আমার এখনো অনেক কিছু জানা বাকি আছে বন্ধুরা। তো তোমরা আগের দিন আমি তোমাদের জানিয়েছি কিন্তু যে তোমাদের বাড়িতে যদি ওইসব জিনিস মানে কালা পানি বানাতে যেসব জিনিসের প্রয়োজন, লবঙ্গ, দারুচিনি, তারপরে হচ্ছে তুলসী পাতা, আদা, এগুলো যদি না থাকে তোমরা শুধু আদা খাওয়াতে পারো। শুধু আদা খাওয়ালে দেখবে কি হয় বন্ধুরা, শুধু আদার জলও ভালো কাজের। তো আমার মনে হচ্ছে এরা বেরোনোর চান্স নিচ্ছে। আয় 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 আয়, এরা যাতে বাইরে না বেরোতে পারে তার জন্য না আমার দরজাটা বন্ধ করে দিতে হবে, আমাদের ফ্যাসাটা না বাইরে চলে যায়। এখন এই এখন কিন্তু কেউ বাইরে যাবা না, এখন সবাই খাওয়া দাওয়া করেছো, সবাই খাওয়া দাওয়া করেছো, এখন সবাই ঘরের ভেতরে থাকবা, কোথাও যাবা না কিন্তু। ওই দেখো আমাদের চটিয়ালের রোম্যান্স শুরু হয়ে গেছে তো অনেকদিন ধরে বন্ধুরা, ওদের তো ডিম তাড়া চলছে এখন বর্তমানে। চলো এবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের সে সুইট পায়রাটাকে। আগে এই পর্দাটা লাগাতে হবে ভালো করে, বেরিয়ে যেতে পারে। এরা তো ভালো না, এরা শয়তান, প্রচুর শয়তান। আগে আমি পর্দাটা ভালো করে লাগিয়ে নিই, এই কর্নারে লাগাতে হবে, এইখানে লাগাতে হবে, আর হচ্ছে নিচে বন্ধুরা লাগিয়ে দিয়েছি। এই সাইডটাও ভালো করে বন্ধ করে দিই, কমপ্লিট, টোটালি কমপ্লিট। আর পায়রাগুলো বেরোতে পারবে না। তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের অসুস্থ পায়রাটা। চেয়ারটাও একটু সরিয়ে দিই, নাহলে আবার আমি গুতো খালাম। চেয়ার সরিয়ে দিয়েছি, এবার এইটা একটু গুজিয়ে দিই। এবার চলো তোমাদের আমি দেখিয়ে নিয়ে আসি আমাদের নতুন পায়রা, নতুন বলতে অসুস্থ পায়রাটা। দেখো পটি করেছে, দেখেছো? পটি করে করে বাজে অবস্থা বানিয়ে রেখেছে। এইখানে আমার বিচুলি দিয়ে তারপরে ওকে রাখতে হবে। এই পটির ভেতরে যদি থাকে আরো আগে আগে মারা যাবে। আর একে আমি কি খাওয়াবো বলো তো? একে আমি ছোলা খাওয়াবো বন্ধুরা। ছোলা খাওয়ালে এর খিদে লাগবে না, পেট ভরে থাকবে অনেকক্ষণ, তো সমস্যা নেই কোনো। সমস্যা অনেক আছে কিন্তু সমস্যা নেই কোনো বন্ধুরা। তুমি থাকো আপাতত, তোমাকে আমি একটু পরে মেডিসিন খাওয়াবো, আর তোমার নিচে আমি একটু পরে দিয়ে যাচ্ছি বিচুলি ফিচুলি। তো এবার চলো পায়রাদের কাছে চলো, পায়রাগুলো কি করছে। ও মা, যাওয়ার আগে একটু মাছ দেখে যাই লাস্ট বারের মতন। মাছগুলো সব মনে হয় চলে গেছে না, ওই দেখো উপরেই আছে। ছোটগুলো গাছ শুধু শুধু এনেছি নাকি, ছোটগুলো বেশ ভালো উপর দিয়ে আসে, ঘুরে বেড়ায়, ঠিক আছে। তো চলো এবার আস্তে আস্তে ভেতরে যাই। হয়েছে খাওয়া দাওয়া? এখনো খেয়ে যাচ্ছে, এখনো এই পাত্রের খাবারটা ফিনিশ হয়নি বন্ধুরা। বেশ ভালো কথা, এরকম টুকটুক করে খেলে তো আমি কি এরকম যদি এরকম ভাবে পুরো শান্ত খায় না, তাহলে তো এই জিনিস আরো আমি দুটো দিতে পারি। কিন্তু এরা ভালো না বন্ধুরা, এরা একদম ভালো না। আমি যেই আরো দুটো দেবো তখন এরা হুটোপাটা মারামারি শুরু করে দেবে। এদের জন্য দরকার আছে এইগুলো, যেহেতু খাবার না নিচে থাকাকালীন যখনই ওরা খায় না তখনই ওদের একটু বেশি সমস্যা হয়। ধরো খাবার পটির ভেতরে চলে গেল, তাহলে কি হবে? কিন্তু বন্ধুরা আজকে কি হবে, আজকে আমাদের রেসার কোথায় থাকবে, আমাদের রেসার মেল ফিমেল দুটো কোথায় যাবে দেখা যাক। এখন এরা কোথায় যায় সেটা আমরা দেখবো। ওই যে মেলটা যাচ্ছে, ওই যে ওই খাঁচায় চলে গেল। ওই খাঁচায় যদি এইবার মগরা যায় গাইস, পুরো তুলকালাম বাঁধিয়ে যাবে, ঠিক আছে। মগরা কাকা কই? মগরা কাকা মগাই যাই যে মগরা কাকা, এ মগরা কাকা তুই যেন ওই রেসারে খাঁচায় যাস না, রেসারে খাঁচায় গেলেই তোকে অ্যাকশন দেবে, আগের থেকে তোকে আমি ওয়ার্নিং দিয়ে দিলাম। ও দেখি কোথায় যায় আমাদের মগরা, তাই দেখা যাক। যা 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 যা, ওড় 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 ওড়।
ওড় প্লিজ তাড়াতাড়ি। ও ভাবছে আমি ওই কর্নারে যাবো না আমার জায়গায় চলে যাবো, মগরা কাকা তাই ভাবছে। ও উপরেই যাবে গাইজ, ও বুঝে গেছে রেসার ফিরে এসছে ঘরে। ওই যে মগরা উপরে ওঠার জন্য পুরো রেডি হচ্ছে। আমাদের চুচু চলে এসছে মগরাকে ডিস্টার্ব করতে। আর তোমাদের এখনো খাবার দাবার ফিনিশ হয়নি। আমাদের শাইটিংটা তো বেশ ভালোই খেয়ে যাচ্ছে। শাইটিংটা যখন ডানা বাঁধা ছিল তখন ভয়তে ভয়তে থাকতো। এই দেখো আমাদের রেসারের তো ডিম তাড়া শেষ হচ্ছে না বন্ধুরা। সকাল থেকে ফিমেলটাকে দৌড় করে নিয়ে বেড়াচ্ছে। দেখা যাক আমরা কতদিনে ডিম বাচ্চা পাই। আর আমাদের ওই রেসারটা ভাবছে কি হলো, এরা তো বাড়ি ছিল না, কোথা থেকে আসলো। ওই রেসারটা তো ওর ম্যাড্রাসটার সাথে বেশ ভালোই খুশি আছে, সমস্যা নেই কোনো। আমাদের বুড়ো কাকা শুধু আমাদের সামনে চলে আসে। রেসার তো এখনো দৌড়ে যাচ্ছে। দেখা যাক রেসার দুটো থাকে কোথায়। গাইজ রেসার দুটো যদি এই মিটকেসের এখানে থাকতে চায় তাও থাকতে পারে। মিটকেসের ওইখানে তো বেশ ভালো জায়গা, ওটা সমস্যা নেই কোনো। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আছে। এখন হালকা হালকা কটা খাবার আছে, এই কটা খাবে, তারপরে এরাও ঘরে চলে যাবে জল টল খেয়ে। আর পায়রাদের যেহেতু টোটালি খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদের আর আমি ডিস্টার্ব করবো না, আমি বেরিয়ে যাই। একটু পরে আসবো, যদি দেখি এরা ঢুকে গেছে তাহলে আমি দরজাটা টুক করে বন্ধ করে চলে যাবো। আর গাইজ একটু পরে আমার অনেকগুলো পায়রাকে মেডিসিন খাওয়াতে হবে, মেডিসিন না খাওয়ালে প্রচুর সমস্যা। এখন আমরা কি করবো বলো তো, এখন আমরা যাবো একটু বিবেকের বাড়িতে। বিবেক নাকি কোথা থেকে একটা পায়রা ধরেছে বন্ধুরা, চলো তো দেখে আসি কি পায়রা। চলো তাড়াতাড়ি এবার বাড়ি এসে সবকটা পায়রাকে মেডিসিন খাওয়াতে হবে গাইজ। চলো তাড়াতাড়ি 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 চলে এসেছি বিবেকের বাড়ি। এ দরজা খোল। এই যে চলে এসেছি গাইজ। কি করছিলি?
এই পায়রা
লোকের পায়রা নাকি ধরে ধরে পুরো বাট লাগা দিচ্ছ? হ্যাঁ গাইজ লোকের পায়রা ধরছে কিন্তু। তো দেখি আজকে কি পায়রা ধরেছে।
হ্যাঁ, কেস করে দেবো এরপরের দিন যদি লোকের পায়রা ধরা হয়, ঠিক আছে?
তুই করবি
এই দেখুন আমি নতুন ইউটিউবার, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
তাই? কই এটা আমার সেই ম্যাড্রাস বন্ধুরা, ঠিক আছে?
আরে খোপে
এখন কোনটা কি খাবার?
এই যে রে,
দাঁড়াও বিবেক নিয়ে আসুক। এই যে আমার মনে হচ্ছে বুনো কালার এটা।
ওই যে ওটা।
হট হট, ওটা মুখী, মুখী এনেছে গাইজ, মুখী। দাঁড়াও সব দেখাবো, আগে নতুন পায়রাটা দেখিয়ে নি। কোন জায়গাতে ধরেছিস?
ওই কাছ থেকে, মানে ট্যাঙ্কির ওইখান থেকে।
ওই ট্যাঙ্কি, মানে ওই ছাদে এসেছিল গাইজ। এটা কি পায়রা দেখা যাক।
আমার মনে হচ্ছে বুনো পায়রা, কিন্তু আমার মাঝে মাঝে মনে হচ্ছে এটা সবুজ।
চোখটা কিন্তু বুনোর মতন না গাইজ, বুনোর চোখ কিন্তু আলাদা হয়। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে এটা কি পায়রা। আবার দেখেছো বুনোর ডানা তো এরকম হওয়ার কথা না, দেখো পুরো ঘেরা। তো দেখা যাক পায়রাটা কি পায়রা, তোমরা অবশ্যই যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। বুনো হলে তো ভালো কথা, বুনো না হলে আরো ভালো কথা। তো এখন দেখাবো তোমাদের মুখী পায়রা। বিবেক মুখী নিয়ে এসছে।
এই দেখো মেল মুখী নিয়ে এসছে। ফিমেল কো?
ফিমেল কালকে সকালে আনবো।
ফিমেল কালকে সকালে আনবে। আর ফিমেল মুখিটা হচ্ছে বন্ধুরা আমাদের বাড়িতে যে ব্রাউন মুখিটা ছিল, তোমরা হয়তো অনেকে দেখেছো, তো ওই মুখিটাই। তো ওই মুখিটা Bibek নিয়ে আসুক, তারপর আমি তোমাদের দেখিয়ে দেবো, একদম চাপ নেই। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।